কখন কিভাবে ভাগ্যরেখা বদলে যায় তা জানা নেই কারো। ঠিক যেমন করে বদলে গেছে বলিউডের নতুন মুখ অনিত পড্ডার অভিনয় জীবন। সাইয়ারা সিনেমা মুক্তির আগেও যাকে সেভাবে কেউ চিনত না, সেই অভিনেত্রীকে নিয়ে এখন আলোচনার ঝড় বয়ে যাচ্ছে নেট দুনিয়ায়। কারো মুখেই নেই নেতিবাচক মন্তব্য, বরং কেবলই ঝরে পড়ছে প্রশংসা। শুধু দর্শকই নয়, ভারতীয় নামী তারকারাও স্বীকার করছেন অনিত সম্ভাবনাময় অভিনেত্রীর একজন। সাইয়ারা সিনেমার অভাবনীয় সাফল্য বদলে দিয়েছেন বলিউড নির্মাতাদের ভাবনার জগৎ। হয়তো সে কারণেই একে একে অনেক নির্মাতাই কড়া নাড়তে শুরু করছেন অনিত পড্ডার দুয়ারে। যশরাজ ফিল্মস এরই মধ্যে তার সঙ্গে তিনটি সিনেমার চুক্তি করে ফেলেছে। পাশাপাশি ন্যায় নামে একটি সিরিজে এক নির্যাতিত কিশোর চরিত্রের জন্য তাকে চূড়ান্ত করেছে যশরাজ ফিল্মস। অথচ অভিনেত্রীর সফল সিনেমার সংখ্যা মাত্র একটি।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
বলিউড সিনেমার ইতিহাসে এমন ঘটনার সাক্ষী হওয়ার সুযোগ হয়েছে হাতে গোনা গুটি কয়েক তারকার। সেই সৌভাগ্যবান তারকার তালিকায় এবার যুক্ত হলো অনিত পড্ডার নাম। অথচ পেছন ফিরে তাকালে বিস্ময় জাগে, কেননা দু হাজার বাইশ সালে একটি ছোট চরিত্র দিয়ে সিনে পর্দায় তার অভিষেক। সেই অভিষেক সিনেমা সালাম ভেঙ্কির চরিত্রটিও সেভাবে দর্শক মনোযোগ কাড়তে পারেনি। আনকোরা জুটিকে নিয়ে বানানো সাইয়ারা সিনেমা যে লগ্নি তুলে আনতে পারবে তা নিয়ে অনেকে ছিলেন সন্দিহান। অথচ সবাইকে অবাক করে দিয়ে সিনে দর্শকের মাঝে সাইয়ারা রীতিমতো আলোড়ন তুলেছে। সেই সঙ্গে অনবদ্য অভিনয় দেখে শুরু করে দিয়েছেন অনিত পড্ডার বন্দনাগীত। ভালো লাগার জেরে এখন অনেকে কৌতূহলী হয়ে উঠেছেন অভিনয় জগতে অনিতের আগমনের ইতিহাস জানতে। কে এই aneet padda, কোথা থেকে এসেছেন, এর আগে কি কি কাজ করেছেন, এমন অনেক প্রশ্নের ঝাঁকি খুলে বসেছেন সিনেমা প্রেমীরা। আর উত্তর খুঁজতে খুঁজতে যেসব তথ্য বের করে আনতে পেরেছেন তা সবাইকে করেছে বিস্মিত। এদিকে সাইয়ারার সাফল্যকে পুঁজি করে সতর্কতার সঙ্গে পা ফেলা শুরু করেছেন বাইশ বছর বয়সী অনিত। চাইছেন ব্যতিক্রমী গল্প, চরিত্র আর অনিন্দ্য অভিনয় দিয়ে আগামী সময়টা মুঠোবন্দি করে রাখতে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা মুচমুচে খাস্তা, এনিটাইম নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
শুধু ভারতেই নয়, বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে প্রেমের গল্প সাইয়ারা। প্রেক্ষাগৃহে মুক্তির আগে কোনো রকম প্রচারণা ছাড়াই বলিউডের নতুন এ সিনেমা এখন পর্যন্ত আয় করে নিয়েছে প্রায় চারশো চার কোটি টাকা। প্রেক্ষাগৃহে মুক্তির দুই সপ্তাহেরও কম সময়ে বিশাল পরিমাণ অর্থ আয় করায় দু হাজার পঁচিশ সালের সবচেয়ে সফল প্রেমের সিনেমা হয়ে উঠেছে এটি। ব্লকবাস্টার হিট করেছে সিনেমাটি। শুধু হিটই নয়, নামি দামি তারকাদের ব্লকবাস্টার হিট সিনেমার রেকর্ড ভেঙে সাফল্যের শীর্ষে রয়েছে সাইয়ারা। বলা যায় প্রেক্ষাগৃহে নীরবে এসে হঠাৎই তুমুল ঝড় তোলে সাইয়ারা সিনেমা। আর সে ঝড়ে ভাঙছে বলিউডের প্রথম সারির তারকাদের একের পর এক রেকর্ড। অভিনব এ সাফল্যে প্রযোজনা সংস্থা যশরাজ ফিল্মস তাদের সিনেমা প্রসঙ্গে ইনস্টাগ্রামে মতামত জানিয়েছে। লিখেছে, এটা ভারতীয় সিনেমার সর্বোচ্চ আয়কারী প্রেমের গল্প। সাইয়ারা সব জায়গায় সবার মন জয় করছে। উচ্চাকাঙ্ক্ষী সঙ্গীতশিল্পী ও এক লাজুক সাংবাদিকের বিরোহী প্রেমের গল্প সাইয়ারা। সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বলিউডের দুই নতুন মুখ আহান পান্ডে ও অনিত পড্ডা। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পায় আঠারো জুলাই। আবরার আহমেদ বাহি, দেশ দেশান্তর।